Assalamualaikum। আচ্ছা, আমি ওই সকল ব্যক্তিগুলার একটু দেখতে চাই যারা বলেছিল Neymar junior finished, Neymar junior শেষ, Neymar জুনিয়রকে নিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোনো কাজে আসবে না, এমন ধরনের কমেন্টস যারা করেছিলেন তাদেরকে দেখতে চাই। কারণ কি জানেন, গতকালকে Neymar জুনিয়র যে পারফরমেন্সটা দিছে, ইভেন সর্বশেষ পাঁচটা ম্যাচে সে যেভাবে তার ফিজিক্যাল ফিটনেসটা দেখাইছে, ওইটা দেখার পরে আপনারা যারা এমন ধরনের কমেন্টস করেছিলেন, এখন আপনাদের বক্তব্যটা কি হবে? এখন কি আপনারা বলতে পারবেন যে Neymar জুনিয়র শেষ, Neymar জুনিয়রকে নিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কাজ হবে না, এমন ধরনের কথা কি বলতে পারবেন? দেখুন, আমি কিন্তু এখান থেকে অনেকদিন আগে একটা রিপোর্টসে পড়েছিলাম যে Brazil এর অধিকাংশ মানুষই Neymar জুনিয়রকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে দেখতে চায় না, যেইখানে ফিফটি পার্সেন্ট অর্থাৎ একশো জনের ভিতরে পঞ্চাশ জন মানুষই কিন্তু Neymar জুনিয়রকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে দেখতে চায় না, এমন ধরনের রিপোর্টসে কিন্তু আমি পড়েছিলাম। এখন ওদেরকে আমি বলতে চাই, আচ্ছা আপনারা কি ভুলে গেছেন দু হাজার বাইশ বিশ্বকাপে যখন Brazil ক্রোয়েশিয়ার এগেনস্টে গোলই করতে পারতেছিল না, একশো পাঁচ মিনিট পর্যন্ত গোলই করতে পারতেছিল না, তখন গোলটা কে করছিল? একমাত্র Neymar জুনিয়র Brazil কে গোল করে লিড এনে দিয়েছিল। বাট ওই লিডের যথোপযুক্ত সম্মান আপনারা করতে পারেন নাই, দল তো করতে পারেই নাই, লিড ধরে রাখতে পারে নাই, সেই সম্মানটা আপনারাও করতে পারেন নাই। কারণ আপনাদের যদি ওই জিনিসটা খেয়াল থাকে যে Neymar জুনিয়র দু হাজার বাইশ বিশ্বকাপে ক্রোয়েশিয়ার এগেনস্টে আমাদেরকে দারুণ একটা গোল এনে দিয়েছিল, ওইটা দেখার পরেও যখন আপনি বলবেন যে Neymar জুনিয়রকে আমরা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে দেখতে চাই না, তাহলে আপনাকে একজন ব্রাজিলিয়ান হিসেবে নিমুখ হারাম বলতে হবে। Neymar জুনিয়রের এমন ধরনের পারফরমেন্স ওইখানে দেখার পরেও আপনি কিভাবে মনে করেন যে Neymar জুনিয়র দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার জন্য উপযুক্ত প্লেয়ার না? হ্যাঁ, হয়তো তিনি পরবর্তীতে ইনজুরিতে পড়েছিলেন, ইনজুরি থেকে ব্যাক করে আবারও এখন তিনি মাঠে ফিরেছেন। এখন তো তিনি নব্বই মিনিট ফুটবল খেলতেছেন। এই নব্বই মিনিট ফুটবল খেলার পরেও কি আপনার কাছে মনে হয় যে Neymar জুনিয়রকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিয়ে যাওয়া উচিত না? মানে আপনারা কেমন ধরনের কথাবার্তা বলেন সেটা আমার বোঝে আসে না। দেখুন, দু হাজার বাইশ বিশ্বকাপের পরে Neymar জুনিয়র যখন দু হাজার তেইশের শেষের দিকে এসে পর্যন্ত Brazil টিমে খেলেছিলেন, তখন Brazil টিমে টিমের অবস্থাটা কিরকম ছিল, এখন বর্তমানে অবস্থাটা কিরকম? দু হাজার তেইশের সম্ভবত অক্টোবরে না জানি সেপ্টেম্বরে না অক্টোবরে Neymar জুনিয়র ইনজুরিটা পিক করেছিলেন, ওইখান থেকে তিনি এখনো পর্যন্ত কিন্তু Brazil জাতীয় দলে ব্যাক করতে পারে নাই। আর Brazil জাতীয় দলে ওই মোমেন্টটাতে যখন তিনি ব্যাক করতে পারে নাই, তখন Brazil এর অবস্থা কিরকম হয়েছে দেখছিলেন? দেখুন, Neymar জুনিয়র থাকা অবস্থায় কিন্তু তারা দু হাজার একুশ কোপা আমেরিকার ফাইনাল খেলেছে, খেলেছে না? দু হাজার বাইশ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল পর্যন্ত খেলেছে, ওইখানে Neymar জুনিয়র গোলও করেছে। এরপরের অবস্থানটা কি দেখছেন? এরপরের অবস্থাটা দেখছেন মরক্কোর সঙ্গে হারছে, সেখানে আপনার সেনেগালের মতো দলের সঙ্গে হারছে। Neymar জুনিয়র যখন ওই মোমেন্টে বিশ্বকাপের পরে যখন একটা দুইটা ম্যাচ খেলেন নাই, তখন কিন্তু আমরা দেখছি যে মোনাকোর মতো সেনেগালের মতো দলগুলার এগেনস্টে তারা হারছে। পরবর্তীতে দু হাজার তেইশের পরে Neymar জুনিয়র যখন লাগাতার দুই বছর ইনজুরির কারণে মাঠের বাইরে ছিলেন, তখন অনেকগুলা ম্যাচ Brazil খেলছে, যেখানে কোনো ম্যাচে জয় কোনো ম্যাচে হার, হারের সংখ্যা এবং ড্রয়ের সংখ্যা কিন্তু বেশি, জয়ের সংখ্যা খুবই কম। যেখানে আমরা দেখছি যে Neymar জুনিয়র থাকা অবস্থায় কনসিস্টেন্টলি একটা পারফরমেন্স Brazil টিমের কাছ থেকে সবাই পাইতো, সেইখানে আমরা কি দেখছি যে দু হাজার পঁচিশ কোপা আমেরিকার ফাইনাল তো দূরে থাক, সেমিফাইনালে কিন্তু তারা বাদ পড়ে গেছে একেবারে, মানে উরুগুয়ের মতো দলের এগেনস্টে তারা হেরে পেনাল্টিতে হেরে বিদায় নিয়েছে। গ্রুপ পর্বেও তারা কিন্তু একটা ম্যাচ মাত্র জয় পাইছে, দুইটা ম্যাচ ড্র করছে। এই যে পরিস্থিতির কথা বললাম, এই পরিস্থিতিতে যদি Neymar জুনিয়র থাকতো তাহলে কি Brazil এর অবস্থা এরকম হইতো, যেখানে Brazil বর্তমানে ফিফার র্যাঙ্কিং এর পাঁচ নম্বরে অবস্থান করতেছে, Neymar জুনিয়র কি থাকলে এইখানে Brazil কে পাঁচ নম্বরে অবস্থান করতে হইতো? কত কষ্ট করে তারা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বিশ্বকাপের টিকিটটা অর্জন করেছে, দেখেছেন? Neymar যদি থাকতো তাহলে আরো দুই তিনটা ম্যাচ আগে Brazil দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিটটা নিশ্চিত করে ফেলতো। এক Neymar জুনিয়র দলে না থাকায় Brazil এর অবস্থা কিরকম হয়েছে আপনারা দেখছেন। আচ্ছা যাই হোক, এত কথা বলবো না। আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রের কিছু টুকটাক পারফরমেন্স নিয়ে কথা বলবো, যেখানে আমরা দেখছি যে গত ম্যাচে জুভেন্টুসের এগেনস্টে ম্যাচে সাতত্রিশ মিনিটে একটা ওপেন প্লে থেকে গোল করেছেন এবং ম্যাচের আশি মিনিটে তিনি পেনাল্টি থেকে একটা গোল করেছেন। সো আমরা এখন Neymar জুনিয়রের গত ম্যাচের পারফরমেন্সটা দেখি। দেখুন, গত ম্যাচে Neymar জুনিয়র যে পারফরমেন্সটা আমাদেরকে দিয়েছে সেই পারফরমেন্স অনুযায়ী আমরা এটা মোটামুটি ক্লিয়ার যে Neymar জুনিয়র গত ম্যাচটাতে তেমন একটা ড্রিবল করতে চায় নাই। Neymar জুনিয়র এর আগের ম্যাচগুলা থেকে শিক্ষা নিয়েছেন যে তিনি এখন তেমন একটা ড্রিবল করবেন না, তিনি passing football one two one এই জিনিসগুলা থেকে তিনি কিন্তু বেশি ফোকাস দিবেন। গত ম্যাচটাতে আমরা যে জিনিসটা দেখছি, গত ম্যাচে যদি আপনি তার ড্রিবলের হার দেখেন তাহলে দেখতে পারবেন যে রিক্সি কোনো ড্রিবল করে নাই, যেখানে কোনো ড্রিবলই তার ছিল না। তো ওই ম্যাচটাতে তিনি পাসিং ফুটবলে বেশি গুরুত্ব দিয়েছেন, যেখানে নব্বই মিনিট মাঠে থেকে পঁচাত্তর বার বলে টাচ করে তিনি টোটালি পঁয়তাল্লিশটা পাস জেনারেট করেছেন, যেখানে চল্লিশটা ছিল সাকসেসফুল, আর ফাইনাল থার্ডে কিন্তু তেরোটা পাস দিয়েছেন। তো আপনি বুঝতে পারতেছেন নব্বই মিনিট মাঠে থেকে ফাইনাল থার্ডে অর্থাৎ ডি বক্সের আশেপাশে এবং ডি বক্সের ভিতরে তেরোটা পাস, এটা কি একেবারে কম দেখতেছেন আপনি? সো এই ম্যাচটাতে আমরা দেখছি যে তিনি ক্রসিং ফুটবলে বেশ ভালো খেলেছেন, তিনটা ক্রস করেছেন, পাঁচটা রিকভারি করেছেন, চারটা গ্রাউন্ড ওয়েল উইন হয়েছেন, চারটা লং বল জেনারেট করেছেন, পুরো ম্যাচে দুইটা গোল করে তিনি nine point zero zero rating claim করেছেন, যেটা পুরো ম্যাচের সর্বোচ্চ ছিল এবং প্লেয়ার অফ the ম্যাচও কিন্তু তিনি নির্বাচিত হয়েছেন। তো এটা হচ্ছে Neymar জুনিয়রের গত ম্যাচের পারফরমেন্স, যেখানে আমরা দেখছি যে টানা নয় ম্যাচ পরে তিনি গোলের দেখা পাইছে। আর Neymar জুনিয়রের এই পারফরমেন্সটা কিন্তু Brazil এর যে টেকনিক্যাল কমিটিগুলা রয়েছে, ফিজিক্যাল যে ট্রেনারগুলা রয়েছে তারা, ফিজিক্যাল স্টাফ যারা রয়েছে তারা এবং Brazil এর টিমের প্রধান নির্বাচক রদ্রিগো ক্যাতালন, তিনিও কিন্তু Neymar জুনিয়রের পারফরমেন্সটা মাঠে বসে দেখেছেন। মাঠে বসে দেখেই তিনি Neymar জুনিয়রের প্রতি অনেকটা ইমপ্রেসড হয়েছেন। সো এই পারফরমেন্স গুলা দেখার পরে আমার কাছে মনে হইতেছে যে Brazil জাতীয় দলের সামনের যে ফিফা উইন্ডোটা রয়েছে ওই ফিফা উইন্ডোর স্কোয়াডে অবশ্যই Neymar জুনিয়র অ্যাড হবেন। এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।